যে আমরা মানুষ মরলে মাটি দেই না গো, আমরা কি কই? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা আমরা মাটি দেওয়ার সময় পড়ি। অর্থ হলো মিনহা খালাকনাকুম, কোরআন শরীফের আয়াত, মিনহা খালাকনাকুম, আল্লাহ তাআলা বলতেছে এই মাটি দিয়ে তোমাকে আমি বানাইছি, ওয়া ফিহা নুঈদুকুম, আর এর মধ্যে তোমাকে রাখা হইতেছে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটির থেকে হিসাবের দিন, কিয়ামতের দিন তোমাকে এই মাটির থেকে আবারও তোমাকে উঠানো হবে। আমরা জানাজা পড়ি যে মানুষ দফন করার পরে আমরা মাটি দেওয়ার সবাই বলতেছি যে এই মাটি দিয়ে আমাকে বানানো হয়েছে, এই মাটি রাখা হইতেছে, আবার এই মাটিতে আরেকদিন উঠানো হবে। আমার বন্ধুগণ, এই জন্যে দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে আমরা খালি রিজিকের তালাশে আমাদের সব কিছু আমরা বিলীন করে দেই। আইসে একটা কথা দেখেন, সারা পৃথিবীর মধ্যে একমাত্র মানুষ যেটা নাকি চিন্তা করে আগামীকাল কি খাবো, আমার ছেলে সন্তান কি খাবো, আমি বাইসে থাকলে কি খাবো, ইত্যাদি ইত্যাদি, আমরা খুব চিন্তিত, তাই না গো? আর তার জন্যই আমাদের সব কিছু বিলীন, শেষ জীবনটা। হুজুর কন, মুফতি কন, হাজি কন, গাজী কন, ইমাম সাহেব কন, মুক্তাদি কন, ডক্টর কন, ইঞ্জিনিয়ার কন, যত যা কন, সবারই একটাই তালাশ যে কামানি লাগে। আজকে যদি একটা গাড়ি আছে আরেকটা লাগে, বিল্ডিং একটা আছে দুইটা লাগে, ইত্যাদি ইত্যাদির মধ্যে সবার জীবন শেষ হয়ে যায়। কিন্তু লাস্ট সময় যে সময় এসে যায়, এগুলা হাত মানে গাড়ি ঘোড়া বিল্ডিং সম্পদ কোনো কিছুই কাজে আসে কি গো? আসে কি গো? বিলকুল না। আপনারা লক্ষ্য করেন, সারা পৃথিবীর বুকে একটা জঙ্গলে কত হাজার হাজার, কত কোটি কোটি লোক মানে জানোয়ার থাকতে পারে, পক্ষী পাখি থাকতে পারে। আচ্ছা, কেউ কি না খাইয়া মরতেছে কি গো? মরতেছে কি? আচ্ছা, আমাদের দেশে সারা পৃথিবীতেই, আমাদের দেশেও সারা পৃথিবীতে মানুষের এই যে জন্ম নিয়ন্ত্রণ, পরিবার পরিয়াল কেন্দ্রিক মানে কমানি লাগে, এটা একটা মানে ইস্যু চলতেছে না নাই গো? বহুদিন ধরে চলতেছে যে পরিয়াল কমানি লাগে, যার জন্য কত ঔষধ কত কিছু বানাইছে। তা না হলে কি হবো, অভাব আসবো, খানা দানা দিতে পারবো না, মানুষ অতিরিক্ত বেশি হয়ে যাব, খানা কম হয়ে যাব, মানুষ এমনি মরবো, নানান ধরনের চিন্তা মানুষের আছে কিনা নাই? আছে না গো? আছে, করে। কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি সাগরের মধ্যে জন্তু রয়েছে, তিমি মাছ, তার যেটার এক উক্ত খানা হইল 13টা হাতির সমতুল্য। এদেরকে আল্লাহ না খাওয়ায় মারে কি গো? জঙ্গলের মধ্যে কোনো জন্ম নিয়ন্ত্রণ, কোনো হাতি ঘোড়া মোষ গরু ছাগল ভেড়া ভালুক কেউ কি বলতেছে এই আমাদের জন্ম নিয়ন্ত্রণ করা লাগবো, তাহলে জঙ্গল কম হয়ে যাব, আমাদের খানা কম হয়ে যাব? করে কি গো? না, তাদের ভরসা হলো একমাত্র আল্লাহ, যে আল্লাহ সৃষ্টি করেছে খানা, রিজিকের মালিক ওই আল্লাহ, আল্লাহ রিজিকের মালিক। আল্লাহ কোনোদিন কাউকে না খাওয়ায়া মারে না। আর এটা বিশ্বাস কিন্তু আমাদের খালি নাই, আমাদের খালি নাই না, বাচ্চার দুইটার উপরে বানান যাবো না, এই দুইটাই পালা যায় না। রিজিকের মালিক আল্লাহ।
আমার বন্ধুগণ, একদিন রিজিকের মালিক যে আল্লাহ, দেখেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা জামাত যুদ্ধের জন্য পাঠাইছেন এক জায়গায়, সে জায়গার মধ্যে পড়াও করছেন, কিছুগুলা খাদ্য নিয়ে গেছেন। একদিন দুই দিন তিন দিন করতে করতে তাদের খানা শেষ। শেষ হওয়ার পরে ওনারা ভাবতেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ পর্যন্ত আমাদেরকে এই জায়গার থেকে যাওয়ার আদেশ না দেয় ততক্ষণ পর্যন্ত তো যাওয়া আমাদের ঠিকও হবে না। আর এই জায়গায় তো কোনো ধরনের কোনো কিছু হইতেও আসে না, না যুদ্ধ হইতেছে, না আলোচনা হইতেছে, কিছু হইতেছে না, আমাদের খানাও শেষ, কি করা যায়? চিন্তিত হইয়া তারা মশওয়ারা করে দুইজন সাহাবাকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নিকটে পাঠিয়ে দিলেন।